কি হয়েছে বাবা বলো তো?
আসসালামু আলাইকুম। সমস্যা হয়েছে কি, আমার আব্বুর ক্যান্সার ফার্স্টে হঠাৎ করে ধরা পড়ছে একদিন, আপনার ফুসফুস ক্যান্সার ছিল করোনার সময় উনিশ সালের দিকে।
হুম। কত সালে এটা? হুম হুম। আচ্ছা।
তখন গলা দিয়ে রক্ত বেরিয়েছে কাশতে কাশতে, তখন আমরা ওই যে হসপিটালে নিয়ে গেছিলাম আপনার কুর্মিটোলা, মানে ওখান থেকে দেখছে, দেখা বলছে ক্যান্সার হয়েছে, ফুসফুস ক্যান্সার, মানে ইমার্জেন্সি চিকিৎসা করতে হবে।
হুম হুম হুম
মানে টাকার অসুবিধার কারণে আমরা আর ওখানে যাই নাই, ওখান থেকে মানে বাইরে পাঠাই দিয়েছে আমাদের। পরে আমার আব্বু যেখানে কাজ করতো একটা বিল্ডিংয়ে দাঁড়ানি, ওখানে আবার একজন মানে আর্মিতে কাজ করতো উনি, অন উনি আবার রিটায়ার্ড, ওনার আন্ডারে সিএমএসে উনি ভর্তি হয়েছিল।
হুম হুম
ভর্তি হয়েছে, ফার্স্টে চিকিৎসা চলছে, টাকা পয়সার অসুবিধা ছিল, কিছু জায়গা ছিল ওগুলো বিক্রি করছি, আর এমনি টাকা পয়সা তুইলা কিছু মানে চিকিৎসার প্রথম অবস্থায় হয়েছে।
হুম হুম।
পরবর্তীতে আপনার চিকিৎসা হয়েছে, টাকার অভাবে মাঝখানে গ্যাপ দিছে পাঁচ ছয় মাস। তারপরে এখন আপনার এই কিছুদিন হলো হঠাৎ আব্বুর মাথা ব্যথা এক মাস হয়েছে, এই ঈদের থেকে, রোজার মাসের থেকে। তখন পরে অন্য মাথা ব্যথা, মাথা ব্যথার ওষুধ খেলো, ভালো হয় নাই। পরে হঠাৎ করে যে গত তিন দিন চার দিন আগে বৃষ্টির সময় গোসল করতে গেছিলো, তখন জুতা পরতে গেছে, পরতে যে আপনার পায়ের থেকে শুরু হয়ে অটোমেটিক মানে কাঁপতে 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 কলপারে পড়ে গেছে।
অবশ হয়ে যায়।
পড়ে পড়া যাওয়ার পর আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে ওনার, মানে সেন্সলেস পুরা পড়ে গেছে একবারে, জিবরা বাই করছে।
মা, ইস।
পরে আমরা যা
মানে ওনার দম পুরা গেছে ভাইয়া।
বুকের ভিতরে মানে একবারে চলে গেছে দম বলতে গেলে। আমরা তো কান্দাকান্দি করতেছি অনেক। পরে বুকের ভিতরে চাপ দেওয়ার পর কয়েকবার পাঁচ ছয়বার আমি চাপ দিছি, পরে জ্ঞান আসছে, আধা ঘন্টা নিচে শুয়ে আসছিল। তখন ভাবলাম হসপিটালে নিয়ে যাই, কারণ এখন তো অবস্থা অনেক খারাপ।
হুম
পরে হসপিটাল নেওয়ার জন্য জামু রেডি হতেছিলাম কুর্মিটোলা, তখন আপনার আবার বাথরুমে গেছে প্রসাব করতে, তখন দরজা ভুলে আটকায় দিছে, আমরা মানা করছিলাম। তখন আবার দরজা আটকেছে, তখন আবার শুরু হয়েছে সেম অবস্থা। তখন বাথরুমে পড়ে গেছে, আমাদের আবার টিনের বাথরুম, দরজা মানে অনেক কষ্ট করে ভাঙছি, ভাঙ্গা ভিতরে নিয়ে আসছি। তখন আরও খারাপ অবস্থা, মানে দম জিবরা স্যাপ বেরিয়েছে না, পানি বেরিয়েছে। পরে তাড়াতাড়ি করে সিএনজি নিছি, নিয়ে আর কুর্মিটোলা ইমার্জেন্সিতে গেলাম। ওখানে ওনারা দেখা বলতেছে যে এটা ওনারা ওনাদের রুগী না, মানে ওনাদের এখানে
হুম
ইমার্জেন্সি
এইসব চিকিৎসা হয় না।
হুম
মানে ক্যান্সার চিকিৎসা ওখানে করছিলাম আমরা ফার্স্টে অল্প কিছু, কিন্তু তখন করবো না ওনারা।
হুম
ঢাকা মেডিকেলের কথা বললো আর নিউরো সায়েন্সেস।
হুম
ওখানে নিউরো সায়েন্সেসে গেছি, ওখানে যাওয়ার পর একটা সিটি স্ক্যান করছে, করার পর ওনারা বলতেছে যে ক্যান্সারটা ফুসফুসিতে ছিল, এটা ব্রেনে ছড়াইছে, এখন ইমার্জেন্সি ওনাকে রেডিওথেরাপি দেওয়া লাগবে।
ব্রেনে চলে গেছে।
হুম
আর ওনারা বলছে ঢাকা মেডিকেলে যেতে। পরে আমরা আবার ঢাকা মেডিকেল নিয়ে আসলাম সকালবেলা। নিয়ে আসার পর ওখানে ওখানে তো এমআরআই করে না, ওনারা বাইরে পপুলারে পাঠাইছে। ওখানে গেছি চারটার দিকে রাত্রে, ওখানে হসপিটাল বন্ধ, মানে ওখানে করা যাবে না।
পরে আরেকটা গেছি পপুলার, ওখানে যাওয়ার পর বলতাছে যে একটা ব্লাড টেস্ট লাগবে, ওটার লাগে আপনার সকাল সাতটা বাজে রিপোর্ট দিবে। তখন ইমার্জেন্সি অবস্থা, কথা বলতে পারে না, একটু হাঁটতেও পারে না, মানে অবস্থা খুবই খারাপ। তখন আমরা এটা ভাইবা আমরা আবার বাসায় নিয়ে আসছি। নিয়ে এসে পরের দিনকে আবার আমরা আবার সিএমএস নিয়ে গেছি। মানে সিএমএস অনেক ঘুরছি, চেষ্টা করছি,
ষাট হাজার টাকা আছে।
হুম।
আপনার একদিন চেষ্টা করছি সিএমএস, কিন্তু সিএমএসে দেয় না ওনারা। সিভিল পেশেন্ট পুরো আমার আব্বু, ওখানে হবে না, মানে আপনার কোনো অফিসার বা বড় কেউর ওনার ইয়া লাগবে, রেফারেন্স লাগবে, এছাড়া চিকিৎসা করা সম্ভব না ওখানে। পরে ওখান থেকে কালকে আসছি, আইসা আপনার এখন আবার ঢাকা মেডিকেল যাওয়ার চিন্তা ভাবনা করতেছি এখন, এছাড়া তো উপায় নাই আর।
Oh my God. এই ডাক্তার কি বলছে, কোন স্টেজে আছে এখন?
এখন খুবই খারাপ, এটা হলো মনে হয় থার্ড স্টেজ লাস্ট।
ব্রেনে কাজ করতেছে না কোনো, হাত পা
এখন সংসার চালায় কে তাহলে?
এখন সংসার, আমি ইন্টারনেটে কাজ করতাম, আপাতত আমার কাজ বন্ধ।
কেউ মানে আমাদের সংসার চালায় না।
কিসে কাজ করতেন?
ইন্টারনেট,
ইন্টারনেটের মানে ওই লাইন লাইনে?
হ্যাঁ,
হ্যাঁ লাইনে ইন্টারনেট কোম্পানি।
আচ্ছা, তার মানে তো আর কেউই নেই দেখার সংসারে।
বিকাশ।
না না,
আমার বড় ভাই আছে, সেও কোনো কাজকর্ম, কোনো চাকরি কোনো কিছু করে না, শুধু মানে একটা দুইটা ছাত্র পড়ায়। তা নিজে একা থাকে একটা রুম নিয়ে, ওইটা ভাড়া দিতে হয়। আমরা থাকি অন্যের মানুষের একটা টিনের ঘর তুইলা, মানে অনেক অসুবিধা আছি।
ও মাই গড,
এই চিকিৎসার মানে ই করতে গেলে চার থেকে পাঁচ লাখের মতো লাগবে টাকা। মানে এখন খাওয়া দাওয়া ইয়ে হয়ে যেতেছে। আত্মীয় স্বজন আছে ঠিকই, কিন্তু তাদের ওরকম টাকা পয়সা নাই। আর তারা ফোনে কথা বলে, তারা আইসা যে আমাদের সাথে একটু দৌড়াদৌড়ি করবো, কেউ নাই।
বিপদে পড়লে কেউ আসে না।
আমি, আমার ছোট ভাই আর আমার বড় বোন, ওরাই দৌড়াদৌড়ি করতেছি। আর আমার হাজব্যান্ড ওরা শুধু মানে ডাক দিলে ওরা আসে, এমনি ওরা কোনো টাকা পয়সা দেয় কোনো সহযোগিতা তেমন করতে পারে না। সিএনজি ভাড়া একটু ওটা মানে একটু দেয়, ওদেরও টাকা পয়সা নাই।
তাদের অবস্থা খারাপ, এত ভালো না।
মানে অনেক টাকার প্রয়োজন। এটা রোগ মানে যখন প্রথম থেকে আমরা এই রোগটা মানে চিকিৎসা করাইতেছিলাম, তখন মানে অনেক টাকা মানে কিছু মানুষ আমাদের সহযোগিতা করছে। আশেপাশে আমার মা কাজ করতো অন্যের বাসায়, তো ওনারা কিছু কিছু দিত। আর আর আমার একটা একটা কাকা আছে, উনি একটু সহযোগিতা করছিল।
সহযোগিতা কিছু করছিলাম আমি টাকা দিতে
তারপর ওই টাকা দিয়ে আমরা চিকিৎসা করাইছি। ওটা শেষ যখন, তখন আমরা গ্যাপ দেওয়ার পরে আমার বাবার এই এই রোগটা উঠে গেছে, মাথায় ছড়াই গেছে।
এই তোমার যদি বোন বিকাশ নম্বরটা থাকে বলো।
সাত আট মাস গ্যাপ গেছিল।
আমাদের বিকাশ নাম্বার হলো zero one nine eight three four six nine eight double six, zero one nine eight three four six nine eight double six, zero one nine eight three four six nine eight double six, শুধু বিকাশ।
zero nine. আবার বলো, আবার বলো। বোন, যারা দেখতেছে তাদের জন্য যদি কিছু বলো। ওকে মাইক,
তাদের জন্য এতটুকুই বলবো যে আপনারা পারলে কিছু সাহায্য করেন। এখন মানে টাকার অভাব অনেক,
চিকিৎসা করতে পারতেছে।
এখন টাকার জন্য চিকিৎসা করতে পারতেছি না।
মানে আমাদের ডাক্তারের কাছে আসতে যাইতেই সিএনজি ভাড়া আমাদের অর্ধেক চলে যেতেছে, আমরা চিকিৎসা কিভাবে করব? যাও টাকা রোজার মধ্যে আমাদের অনেকে দিছিল অল্প কিছু টাকা, দশ বিশ হাজার মতো, ওই টাকা আমরা আইতে যাইতে চলে যেতেছে। আর যদি সেমেস যাই ওইখানে বলতেছে প্রথমেই ষাট হাজার টাকা দেওয়া লাগবো, এত টাকা নাই আমাদের কাছে।
দেশ বিদেশে অনেক মানুষ দেখতেছে, তাদের জন্য যদি কিছু বলতে চাও।
তাদেরকে বলবো যে যদি একটু পারেন আপনারা একটু সহযোগিতা করেন, কারণ আমরা অনেক খারাপ অবস্থা আছে, আমরা রাত্রে ঘুমাইতে পারতাছি না। মানে যখনই পাওটা একটু ই করে আমরা যে অবস্থায় আছি, মানে মৃত্যু কীভাবে হয় এটা মানে আমরা আমরা নিজেরাই অসুস্থ হয়ে গেছি, ঘুম নাই, মাথা ব্যথা করে, আমাদের ঘুমাইতে পারে না, রাত্রে জায়গা থাকতে হয়, কোন সুম জানি এরকম হয়ে যায়। মানে এমন খারাপ অবস্থা হয় যে না দেখে বুঝতে পারবে না, পুরো শরীর মানে পইরা মানে ই করতে থাকে, মানে তার দম বন্ধ হয়ে আসে। পরে আমরা যখন চাপা দেই তখন আসে, মানে পায়ের একটুখানি যদি উনিশ বিশ হয় তাহলে পড়া যায়, হাঁটতে পারে না।
ইস,
আমরা দুইজন নিয়ে আসছি অনেক কষ্ট কষ্টে,
একদিন পয়রা যায় কাঁপতে কাঁপতে একদিন ছেড়ে নিয়েছে।
দরজা ভাঙতে ভাঙতে ওনার মানে পা মাথায় কাজ করতেছে না। ডাক্তার বলছে যে এটা যে মাথায় ছড়াইছে ব্রেনটে কাজ করতেছে না, ব্রেনটা উল্টাপাল্টা হয়ে যেতেছে।
আল্লাহ মাফ করুক রে বোন, আমি
আর যখন এই অবস্থা হয় তখন মানে কাউকে চিনে না, বুঝতে পারে না যে কি হইতাছে, মানে তার পুরা মানে বিবেক বুদ্ধি সব হারায় যেতেছে, এরকম অবস্থা।
সেন্স কাজ করে না,
হ্যাঁ হ্যাঁ, কেউ চিনে না, শুধু মানে যেরকম হইতাছে এটাই বুঝতে পারতাছে।
কষ্টটাই শুধু পায়।
অনেক কষ্ট, দম আটকায় যায়।
ঠিক আছে বোন, আল্লাহ ভালো করুক।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন।
আমরা বলবো যে যারা বাহিরে আছে বা বিদেশে আছে তারা যদি দেখে এই ভিডিওটা, আমাদের ভিডিওটা একটু সহযোগিতা যাতে আমাদের করে। আমরা অনেক কষ্টে আছি, আমাদের সংসার চালাবো এরকম মানে আমরা ঘর ভাড়াও থাকতে পারি না। আমরা একটা জায়গায় আমাদের বাসা, ওইখানে আমরা একটা টিনের ঘর একটা জায়গা আছে আমাদের পরিচিত ছিল, তারা আমাদের থাকতে দিছে, তাও তারা বলতেছে এখান থেকে চলে যেতে হবে, আর এখানে নাকি তারা বাড়ি ধরবে।
ইস,
আমরা যে ঘর ভাড়া নেবো, ঘর ভাড়াটা মাসে কে দিব, তাও কেউ নাই। ও একটা কাজ করতো, তাও মানে ওর ছাইড়া দিতে হইতাছে, কারণ বাবার পাশে থাকার কেউ নাই গিয়া।
না স্বাভাবিক,
মাও কাজ করতো, আমাদের বাসার ওই পাশে একটা বিল্ডিং আছে, মা কাজ করতো, মাও এখন মানা করে দিছে, কারণ তার সাথে সাথে একজন সে টয়লেটে যেতে পারতাছে না, গোসল করতে পারতাছে না।
আল্লাহ মাফ করুক বোন, আল্লাহ নিশ্চয়ই পাশে দাঁড়াবে।
মাথা ব্যথা, বমি বমি হয়, মাথা ব্যথা।
আজকে মানে খাওয়া দাওয়া করতে পারে না।
ব্রেনটা ছড়াইছে তো, ব্রেনটা ছড়ানোতে বমি হইতেছে আর মাথা ব্যথা প্রচণ্ড।
আল্লাহ মাফ, ঠিক আছে,
ইমার্জেন্সি রেডিওথেরাপি দিলে কিছু নিয়ন্ত্রণে আসতো আর কি।
আল্লাহ নিশ্চয়ই মাফ করবে এবং কেউ না কেউ নিশ্চয়ই পাশে দাঁড়াবে। যারা দেখতেছেন এখন, পারলেই পরিবারটার পাশে দাঁড়ান। মানুষের মাথার উপরে ঘর থাকে, ছাদ থাকে, থাকার জায়গা থাকে, ইনকামের পথ থাকে, তার কিছু নেই।
আমি একটু অনুরোধ করে কই, যারা একটু দেখতাছেন একটু একটু সহযোগিতা করেন, আমাদের চলাফেরা অনেক কষ্ট হয়ে যেতেছে।